দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi আজকে বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। এই পোস্টটি নিয়ে বাংলাদেশে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, অনেক মানুষই নরেন্দ্র মোদীর সমালোচনা করতেছেন। নরেন্দ্র modi তার পোস্টে যেই কথাগুলো বলেছেন এটা নিয়ে আসলেই সমালোচনা করার মতো একটা ব্যাপার। কারণ হচ্ছে বাংলাদেশ নিয়ে তাদের যে চিন্তাভাবনা, তাদের যে চরিত্র, সেই জিনিসগুলো যখন শেষমেশ কোনো কুল কিনারা পাচ্ছে না, তখন কিন্তু যে যেমন পারছে ঠিক তেমনই মন্তব্য প্রকাশ করছে বাংলাদেশকে নিয়ে। তারই ফলপ্রসূতে কিন্তু এই স্বাধীনতা দিবস উপলক্ষে নরেন্দ্র modi, যাকে দিল্লির কসাই বলা হয়, দিল্লির চাওলা বলা হয়, সে এই পোস্টটি দিল। আর এই পোস্টটি নিয়ে বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর asif nazrul একটি প্রতিক্রিয়া জানিয়েছে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জনসাধারণ এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে, প্রতিক্রিয়া জানিয়েছে। তো asif nazrul একটি প্রতিবাদ জানিয়েছে এটা নিয়ে। তবে asif nazrul-এর বিরুদ্ধে ইদানিং যে অভিযোগগুলো উঠেছে তার প্রেক্ষিতে কিন্তু এই প্রতিবাদটি কতটুকু প্রশ্ন তুলবে বা এই প্রতিবাদটি কতটুকু যুক্তিসঙ্গত হবে এই প্রসঙ্গে না গিয়ে বরং asif nazrul-এর প্রতিবাদের ব্যাপারটা নিয়ে আলোচনা করি। asif nazrul-এর এই ব্যাপারটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক প্রথম আলো। তো খবরে যেটা বলা হয়েছে যে মহান বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্টে তীব্র প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা asif nazrul। আজ সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এক প্রতিবাদে তিনি বলেন, asif nazrul লিখেছেন, তীব্র প্রতিবাদ করছি। 16 ডিসেম্বর 1971 ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে নরেন্দ্র modi লিখেছেন, আজ বিজয় দিবস। 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ের অবদান রাখা সাহসী সেনা ও সাহস আত্মত্যাগের সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ আত্মত্যাগ ও অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব ও অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্ম থেকে প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতীয় ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। এটা ছিল নরেন্দ্র মোদীর পোস্ট। আর আগে যেটা বললাম সেই পোস্টটার উত্তর দিয়েছিলেন asif nazrul। তবে asif nazrul-এর বিরুদ্ধে যেই প্রতিবাদগুলো উঠেছে এইগুলো কিন্তু সহসাই যতই সে ভারত বিরোধী কথাবার্তা বলুক বা ভারতের যা কিছুই করুক, এই প্রতিবাদগুলো কিন্তু সহজে যাবে না। কারণ যেহেতু তিনি ওই প্রতিবাদের কোনো ব্যাখ্যা দেননি এখন পর্যন্ত।
তবে বাংলাদেশের মানুষ চায় asif nazrul এটার একটা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা দিক। এছাড়াও আসিফ নজরুলের পক্ষ নিয়ে কিন্তু ইতিমধ্যেই অনেকেই অনেক কথাবার্তা বলেছেন এবং তারা কিন্তু সমালোচিত হয়েছেন। বিশেষ করে বাংলাদেশে বিডিআর বিদ্রোহ নিয়ে যে কথাবার্তাগুলো উঠেছিল, এই কথাবার্তা এবং এটার একটা বিচার হওয়ার যে একটা কমিশন গঠন করার কথা ছিল, সর্বশেষ কিন্তু তারা এই কমিশনটি গঠন করবে না বলে জানিয়ে দিয়েছেন। এই কাজটি করার ফলে কিন্তু আবার মানুষজন বলতে শুরু করেছে যে সাংবাদিক ইলিয়াস যেই কথাবার্তাগুলো বলেছিল সেগুলোর কিন্তু সত্যতা জনগণ পাচ্ছে। এখন দেখার বিষয় এই ব্যাপারে asif nazrul এখন পর্যন্ত কোনো বিবৃতি না দিলেও ভবিষ্যতে কোনো বিবৃতি দিবেন কিনা এটার অপেক্ষায় থাকলাম আমরা। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।